বেশি বেশি বড় বড় লিখবো।
কয় একারে কে নয় ওটা, ভালো করে দেখ। তুই এখানে যে কয় একারটা লিখলি, এই যে কয়ের এটার উন্নি দিসনি, দিয়েছিস?
বড় হয়েছে।
কয় ওইকারে কই লিখিসনি, সুন্দর করে লেখ।
আবার
তারপরে হবে এখানে কয় ওকারে কো, তুই এখানে কয় উন্নি দিয়েছিস, এই যে এটা দেখেছিস? ভুল হয়েছে কোথায়? এটা ভুল হয়েছে তো? এখানটা কি হলো? কয় আকারে কা, কয় রস্যি কি, কয় দীর্ঘি কি, কয় রস্যু কু, কয় দীর্ঘ কু, কয় রি কিরি, কয় একারে কে, কয় ওইকারে কই। না ঠিক আছে নে লেখ। আর তোর কি হয়েছে বল?
কেমন বড় লিখতে হবে?
এই যে যে লাইনটা দেখতে পাচ্ছি সেরকম করে আমি সুন্দর করে লিখে দিয়েছি। হাতটা ওপরে তোল, হাতটা ওপরে তোল, লাইনটা ওই যে ব্যাকা হয়ে গেল, ব্যাকা হলো তো? ক দেখ বাঁকা হয়ে গেল, দেখ ভালো করে সুন্দর করে লেখ ক।